Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম সুজির ঝরঝরে হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি সুজির একদম ইউনিক একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়েছি এখানে আড়াইশো গ্রাম সুজি। শুরুতে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দেব এখানে এক চা চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেলে এখানে দিয়ে দেব কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা একটু লালচে রং ধরিয়ে ঘিয়ের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব। কাজু আর কিশমিশটা আমার এখানে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়া থেকে তুলে নেব। আবারও আমি এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি, ঘিটা মেল্ট করে নেব। মেল্ট হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আড়াইশো গ্রাম সুজি। সুজিটা এখানে নেড়ে চেড়ে একটু লালচে রং ধরিয়ে ভেজে নিতে হবে। সুজিটা আমি এখানে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। সুজি ভাজা আমার এখানে কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সুজির মধ্যে একে একে উপকরণ দিয়ে দেব। এখানে তিনটে এলাচকে ফাটিয়ে রেখেছিলাম, এলাচ তিনটেকে দিয়ে দিলাম। এলাচ আর সুজিটা একটু নেড়ে চেড়ে নিলাম, সুন্দর একটা ফ্লেভার হওয়া পর্যন্ত এখানে সুজিটা নেড়ে নিতে হবে। এবার আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি দেড়শো গ্রাম চিনি, সাথে যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দেব আগে থেকে যে ভেজে রাখা ঘিয়ে কাজু আর কিশমিশগুলো, কাজু কিশমিশ দিয়ে দিলাম। আরও যাচ্ছে সাথে দু চা চামচ ঘি। সমস্ত উপকরণ এখানে অ্যাড করেছি। ঘিটা অ্যাড করার পরে সমস্ত উপকরণ সুজির সঙ্গে সুন্দরভাবে নেড়েচেড়ে নিতে হবে। এটা প্রায় পাঁচ মিনিট ধরে আমি এখানে নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে কাঁচা সুজির গন্ধটাও চলে যাবে আর মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। দেখেই বুঝতে পারছেন আগে আর থেকে সুজির কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি সমস্ত উপকরণ দিয়ে সুজিটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে যোগ করে দেব যে বাটি মেপে চিনি নিয়েছিলাম সেই বাটি মেপে এখানে আমি এক বাটি প্রথম পানি অ্যাড করছি। তারপরে নাড়তে নাড়তে যখন এইভাবে একটু শুকনো হয়ে যাবে আরও হাফ বাটি এখানে আমি যোগ করে দিচ্ছি।
মোট আমি এখানে দেড় বাটি পানি অ্যাড করলাম। পানিটা অ্যাড করে আবারও সুজিটা এইভাবে অনবরত নাড়তে হবে। আর এই সময় গ্যাসের একদম ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। এইভাবে সুজিটা সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, নাড়া বন্ধ দিলে চলবে না। এইভাবে নাড়তে নাড়তে দেখবেন সমস্ত কিছু মিলেমিশে যখন সুজিটা একদম ঝরঝরে হতে থাকবে, সুজিটা যখন এইভাবে নাড়তে নাড়তে একদম ঝরঝরে হয়ে যাবে, এর সঙ্গে যোগ করে দেব এক চা চামচ ঘি। এইভাবে আমি এখানে পঞ্চাশ গ্রাম ঘি কিন্তু অ্যাড করলাম। ঘিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এই সময় ঘিটা দিলে সুজির একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায় আর সুজিটা দারুণ স্বাদের একটা টেস্টিও হয়। বন্ধুরা বন্ধুরা আজকের এই সুজির ইউনিক রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে। এখানে আমার নাড়তে নাড়তে সুজির ঝরঝরে হালুয়া রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। তার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কতটাই ঝুরঝুরে হয়েছে। বন্ধুরা আজকের এই সুজির ইউনিক রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করতে ভুলবেন না। আর এইভাবে আমার সাথে থাকবেন এইভাবে নতুন ইউনিক রেসিপি পেতে।